জানেন, মাত্র পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা করে।
অনলি ছয়শো পঞ্চাশ জর্জেট, ঠিক আছে?
জি,
প্রাইস কত এটা?
আর ভিতরে কিন্তু দেখেন কত কিউট একটা ডিজাইন, এটার মধ্যে কালারগুলো এই যে, হ্যাঁ তিনটা কালার পেয়ে যাবেন।
দেখেন এটা খুবই নাইস, তিনটা কিউট কিউট ডিজাইন চাইলে অবশ্যই ভিজিট করবেন নিকাব অথবা ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, বর্তমানে সব থেকে ট্রেন্ডি হচ্ছে প্রাইসটা।
হ্যাঁ এই যে দেখেন, আর এগুলো থাকছে হচ্ছে দেখেন কত সুন্দর পার্টি ফ্রক।
এটা নাইস একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, কিউট, সম্পূর্ণ ফ্লপি একটা কালার, এটাও আটশো পঞ্চাশ।
জি এই যে দেখেন তিনটা কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন।
হুম হুম আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিকাব থেকে। খুব সুন্দর কিছু আজকে বাচ্চাদের থাই চায়না বার্বি গাউন দেখাবো। মানে এগুলো কিন্তু হচ্ছে জিরো থেকে আপনারা পাঁচ দশ বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন। খুব সুন্দর কিছু ডিজাইন, সব থেকে প্রিমিয়াম জেমেচু ফ্যাব্রিকের ভিতর কিন্তু চমৎকার কিছু গ্রাউন্ড থাকবে, ঠিক আছে? তো শুরু যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নিকাব বেবি হাউস, শপ নং দুশো সাতত্রিশ বাই তিনশো তেষট্টি। মানে এটা হচ্ছে আপনারা কিন্তু দুই গলির মুখেই পেয়ে যাবেন, ঠিক আছে? কারণ
এটা একদম ইজিলি দেখা যায় কি নিউ মার্কেট দুই নাম্বার গেট, যেটা আপনারা চেয়ারম্যান বলাকা সিনেমার উল্টা দিক থেকে আমাদের এই সাইড থেকে দোকানটা, আর এই সাইড হচ্ছে একদম নিউ মার্কেট মসজিদের উল্টা দিকেই।
হুম হুম আচ্ছা
আর আপনারা জানেন আমাদের কিন্তু দুইটা আমাদের স্পেশাল যেটা হচ্ছে টুইঙ্কেল শপ, যেটা বেবি আইটেমের।
আচ্ছা আচ্ছা এই দেখেন দুইটা শোরুম কিন্তু তাদের, টুইঙ্কল শপ কিন্তু তাদেরই, ঠিক আছে?
জি, তো আজকে আমরা দেখাবো শুধু হচ্ছে বেবি আইটেমের পার্টি ফ্রক যেগুলো, যেহেতু ঈদ আসছে ঈদের কালেকশনগুলো দেখাবো।
হুম হুম
তো এগুলো হচ্ছে কালেকশন, আমরা একটা একটা করে দেখাই। দেখেন কত কিউট একটা ডিজাইন, একদম জিরো থেকে দেড় বছরের বাচ্চার পেয়ে যাবেন।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা, হাতাটা দেখেন এখানে সম্পূর্ণ রাফেল করা, প্রিটি একটা ডিজাইন।
জি হুম, এই যে র্যাফেল করা খুব সুন্দর।
এটা কত বছর থেকে ভাইয়া?
আর এগুলো কিন্তু জিরো থেকে দেড় বছরের বাচ্চার হবে, তিনটা করে কালার পেয়ে যাবেন।
জিরো থেকে দেড় বছর। আচ্ছা, প্রাইস কি রকমের?
প্রত্যেকটা ডিজাইন একদম নতুন, আর প্রাইস একদম রিজনেবল, যেহেতু আমাদের পাইকারি সব আপনারা জানেন।
হুম হুম
মাত্র পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা করে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা চায়না বার্বি গাউনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ।
জি, জিরো থেকে দেড় বছর বাচ্চা ছয়শো পঞ্চাশ টাকা, তিনটা করে কালার পাবেন।
আচ্ছা, জিরো থেকে দেড় বছর।
তো এটা ছিল একটা ডিজাইন। এখন আমি কি দেখাবো জিরো থেকে দেড় বছর বাচ্চা।
আচ্ছা ওয়াও, এটা কিন্তু ক্রেপ করা গোট, এটা কিন্তু গোটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন, দেখেন গোটা জর্জেট, ঠিক আছে?
এই যে দেখেন এই একটা কত কিউট একটা, এই যে দেখেন। হুম,
প্রাইস কত এটার?
আর ভিতরে কিন্তু প্রত্যেকটার যেহেতু ছোট বাচ্চাদের এগুলো প্রত্যেকটা কিন্তু এই যে দেখেন কাপড় দেওয়া আছে একদম সফট ভিতরে, আর এনার কাপড়ও দেওয়া আছে।
হুম হুম ইনার দেয়া আছে। আচ্ছা,
তো এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এটারও কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন, আমি দেখা দিচ্ছি।
খুবই কিউট কিন্তু কালার ডিজাইনগুলো। আচ্ছা, সাইজ কত থেকে কত পর্যন্ত?
এটা জিরো থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন।
জিরো থেকে এক বছর।
এই যে এগুলো হচ্ছে কি, অনেকেই চায় যে একদম ছোট বাচ্চা, কিন্তু সব দোকানে পাওয়া যায় না, আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল।
ওয়াও, হুম হুম এটাও সেম পাঁচশো পঞ্চাশ।
অনেক ডিজাইন আছে, সবাই তো এক ভিডিওতে দেখাতে পারবো না, আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। তো এটা ছিল আরেকটা ডিজাইন।
আচ্ছা, এগুলো সবই ঈদের স্পেশাল কিন্তু।
এখন দেখাবো এই যে দেখেন আইসি মাল ইন্ডিয়ান ওয়াশ, কত কিউট একটা ডিজাইন দেখেন, দেখেন কত কিউট একটা ডিজাইন।
ওয়াও, এইটা দেখেন কত কিউট। আজকে সবগুলো দেখেন, এটা খুবই নাইস।
এটার মধ্যে কিন্তু তিনটা করে কালার পাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটার কত সুন্দর কাপড়ের ভিতরে এনাটা দেওয়া, আর হচ্ছে একদম কাপড়টা দেখেন কত মুসলিম কটনের, একদম পিওর কটন দেওয়া কাপড়টা ভিতরে, যেন গরম না লাগে, যেন একদম জিরো বাচ্চাদের জিরো থেকে ছয় এই দেড় বছর বাচ্চা এটা পেয়ে যাবেন।
ছয়শো পঞ্চাশ টাকা। ভিতরে ইনার আছে, can can আছে, ঠিক আছে? ওকে, ছয়শো পঞ্চাশ, দেড় বছর পর্যন্ত।
তো এটা হ্যাঁ, আর এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন।
সবগুলোর সাথে কিন্তু একটা করে প্যান্ট পাবেন। ওয়াও, এটাও সেম প্রাইস।
কালার থাকছে তিনটা। এই যে দেখেন কত কিউট কালারগুলো, এই যে হ্যাঁ জি।
কালার হবে টোটাল তিনটা। কিউট কিউট ডিজাইন চাইলে অবশ্যই ভিজিট করবেন নিকাব অথবা টুইঙ্কল শপ, যেটাই আপনারা আসেন পেয়ে যাবেন।
অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আমরা প্রত্যেকটা ডিজাইনের ছবি তোলা আছে। এই একটা দেখেন কত কিউট একটা ডিজাইন।
এটা দেখেন, এটাও নাইস একটা ডিজাইন কিন্তু, খুবই সুন্দর।
জি হুম, এগুলোর প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কত করে? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এটাও জিরো থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন।
কালার আছে কয়টা? আচ্ছা, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার কিন্তু, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
কালার আছে তিনটা, তিনটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত কিউট কালারগুলো, দেড় বছর দুই বছর পর্যন্ত এটা কিন্তু কালার পেয়ে যাবেন, আর তিনটা করে কালার এটারও পেয়ে যাবেন।
আচ্ছা,
আরেকটা ডিজাইন এই যে দেখেন কত কিউট একটা ডিজাইন।
আর একটা ডিজাইন, এগুলো জিরো থেকে এক বছর, এটাও সুন্দর।
হ্যাঁ, জিরো থেকে এক বছর। এটাও খুব সুন্দর। এটা কিন্তু ভিতরে আপনার এনার করা আছে প্রত্যেকটার, পুরোটা হচ্ছে জরির কাজ করা, আর উপরে কিন্তু দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ থাকবে।
প্রাইস কত এটার? হুম হুম আচ্ছা, প্রাইস কত থাকবে?
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি জি এই যে
ভিউয়ার, যেহেতু হচ্ছে এখন ঈদ বাজার, তো সেক্ষেত্রে সবাই প্রোডাক্টের দাম বাড়াইছে, বাট ভাইয়া কিন্তু রিজনেবলই দিচ্ছে।
জি, আমাদের যেহেতু পাইকারি সব আমরা রিজনেবল। আর এটা দেখেন কত কিউট একটা পার্টি ফ্রক। এই দেখেন দুই সাইডে খুব সুন্দর।
ওয়াও, এইটা দেখেন, এটা কিন্তু খুবই নাইস। এটা কিন্তু জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, বর্তমানে সব থেকে ট্রেন্ডি।
এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু পরলে এরকম ফুলে থাকবে, খুব সুন্দর হাতাটা।
প্রাইস কত এটার? হুম হুম
আর এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি, এটার মধ্যে মোট আপনার কালার পাবেন তিনটা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, কালার পাবেন টোটাল তিনটা।
দেখেন কত সুন্দর। আর এটার মধ্যে কিন্তু বড় গ্রুপেরও আছে, এটা হচ্ছে জিরো থেকে দুই বছরের বাচ্চারা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কত থেকে কত বছর? হুম হুম এই যে দেখেন।
আর হচ্ছে কি এটার মধ্যে আরেকটা গ্রুপ পাবেন বড়দের, ওটা আবার একটু প্রাইসটা বেশি হবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু গ্রুপ অনুযায়ী প্রাইসটা আপ ডাউন হতেই পারে, আপনারা জেনে নেবেন।
হ্যাঁ, এই যে হ্যাঁ, প্রাইস অনুযায়ী আর হবে, যেহেতু এটা জিরো বাচ্চাটা, আবার বড় হলে পঞ্চাশ টাকা একশো টাকা বাড়বে, বেশি বাড়বে না, আমরা বলে দেবো।
হুম হুম আচ্ছা, একটু বাড়বে, কারণ হচ্ছে সাইজ অনুযায়ী কিন্তু হচ্ছে প্রাইসটা।
জি, আর এগুলো থাকছে হচ্ছে দেখেন কত সুন্দর পার্টি ফ্রক।
এটাও জেমিচু ফ্যাব্রিকের ভিতরে পাবেন, এটা খুবই নাইস।
এটার মধ্যেও দেখেন কত সুন্দর তিনটা কালার পেয়ে যাবেন এটারও।
এটার প্রাইস ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এটাও কিন্তু আপনার জিরো থেকে তিন বছর বাচ্চা, দুই বছর বাচ্চা পেয়ে যাবেন।
ওকে, ওয়াও, এইটা দেখেন কত নাইস একটা ডিজাইন।
কত কিউট একটা ডিজাইন, এই দেখেন।
এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, কিউট, সম্পূর্ণ ফ্লপি একটা গ্রাউন্ড কিন্তু।
জি, একদম ফ্লপি, খুবই সুন্দর।
আচ্ছা, প্রাইস কত এটার?
যেহেতু আপা আমরা সবচেয়ে আগে কোয়ালিটিটা মেনটেন করি, যেহেতু আপনার বাচ্চাদের একদম ছোট বাচ্চাদের সবসময় আমরা ভিতরে কিন্তু এনার কাপড়টা দিয়ে রাখি।
হুম হুম ওকে ওকে, এগুলো একদম চায়না পার্টি গাউনগুলো পাচ্ছেন।
আর একদম পার্টি ফ্রক হবে এগুলো কিন্তু জিরো থেকে আপনার জি জিরো থেকে দেড় বছরে পেয়ে যাবেন।
প্রাইস?
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটাও সাতশো পঞ্চাশ।
দেখেন সাতশো পঞ্চাশ টাকায় কত কিউট একটা ডিজাইন।
এটা দেখেন, মানে এত বেশি সুন্দর।
এগুলা কিন্তু নর্মালি আমরা যেটা খুচরা বিক্রি করি নর্মালি এক হাজার টাকার উপরে সবগুলো ড্রেসই। তো আমরা যারা পাইকারির জন্য নিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। কত কিউট একটা ডিজাইন, মাশাআল্লাহ, হিউজ পরিমাণ ক্রেপ করা কাপড়টাও কিন্তু আপনার ইন্ডিয়ান ড্রেস, এটা একদম খুব সুন্দর।
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ক্রেপ করা, ঠিক আছে? চমৎকার একটা ডিজাইন কিন্তু, পার্লের কাজ করা হবে।
উপরে দেখেন কত সুন্দর একটা কাজ করা।
এগুলো সবই কিন্তু হচ্ছে আজকে প্রিমিয়াম ব্র্যান্ডের কোয়ালিটি দেখাবো।
জি, আর আমাদের মাল কিন্তু একদম নতুন কালেকশন আসে, আমরা কোনো পুরনো মাল রাখি না।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা।
জি, এক থেকে দুই বছর বাচ্চা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আরেকটা ব্যাপার বলে দেয়, এগুলো কিন্তু সাইজ অনুযায়ী প্রাইসটা আপ ডাউন হবে, ঠিক আছে?
জি হ্যাঁ, কারণ দেখা যায় একটা দশ বছরের বাচ্চা তার সেম প্রাইস হবে না, বা তিন বছরের বাচ্চার।
হুম হুম আচ্ছা
তো যেটা আপনার বলে দিচ্ছি সাইজ, যেমন এটা হচ্ছে জিরো থেকে দুই বছর বাচ্চার পাবেন, বা এক থেকে দুই বছর আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর যদি ছোট বড় হয় ওটা আপনার পঞ্চাশ টাকা কম বেশি হবে, একশো টাকা কম বেশি হবে, বলে দেবো।
এই যে দেখেন, এটা একটা কালার, এটাও আটশো পঞ্চাশ।
এই যে দেখেন তিনটা কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনে।
হুম হুম
এখন দেখাবো আরেকটা জয়পুরি কাপড়ের আসছে, খুব সুন্দর। এই যে দেখেন, হুম, এই যে
এটা দেখেন, এটা প্রিমিয়াম কোয়ালিটির একদম তসরের ভিতরে পাবেন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
জি, এগুলাও এক থেকে দুই বছর আড়াই বছর বাচ্চা পেয়ে যাবেন।
একদম বাচ্চাদের ঈদ পার্টি ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্য। ওকে, কালার আছে তিনটা।
জি, এই যে দেখেন দুইটা, এই একটা কালার, তিনটা কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
আমাদের কিন্তু অন্যান্য অনেক ডিজাইন আছে।
হুম হুম টপসের কালেকশন।
এখন দেখাবো টপসের কিছু কালেকশন, এছাড়া ডিভাইডার কালেকশন। ওয়াশের কাপড় ইন্ডিয়ান আইসি কটন।
এই যে দেখেন, এটা হচ্ছে টু পিস, তাই না?
হ্যাঁ, কত সুন্দর একটা ডিজাইন, ওয়াশের কাপড় এগুলো।
এটা এমব্রয়ডারি কাজ করা, একদম হচ্ছে কটন কাপড়ের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন এটা স্কার্ট, এই হচ্ছে টু পিসের সেট, এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই হচ্ছে এটা স্কার্টটা দেখেন, আচ্ছা, প্রাইস কত ভাই এগুলোর? ছয়শো পঞ্চাশ টাকায়।
জি,
এগুলো কত থেকে কত বছর পর্যন্ত?
এগুলো হচ্ছে আপনার দুই থেকে চার বছর বাচ্চার এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চার বছর পর্যন্ত। আচ্ছা, এই দেখেন কালারগুলো।
এটার কিন্তু তিনটা করে কালার পাবেন, এই দেখেন একটা, দুইটা, তিনটা কালার।
ওকে,
এবং সেম আরেকটা থাকছে আইসি ইন্ডিয়ান মাল, এই দেখেন খুব কিউট একটা ডিজাইন।
হুম হুম এই দেখেন এগুলো সবই ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ
আজকে ইন্ডিয়ান চায়না খুব সুন্দর কিছু ডিজাইন দেখাচ্ছি। এই হচ্ছে এটার স্কার্টটা, কাপড়গুলো বেশ আরামদায়ক।
হ্যাঁ, এই দেখেন এটার সাথে হচ্ছে স্কার্ট। মানে আমি গ্যারান্টি দিয়ে বলবো যারা আইসা নেবে এগুলো দেখলে একটা জায়গায় পাঁচটা নেবে, কারণ এত আরামদায়ক কাপড়গুলো।
হুম হুম আচ্ছা, প্রাইস কত?
এগুলোর প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা সেট।
সাতশো পঞ্চাশ টাকা সেট, তিনটা কালার।
এটারও কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, এই যে দেখেন।
ওকে
আর প্রত্যেকটা ছবি আছে, বললে আমরা ছবি দিয়ে দিব এই হোয়াটসঅ্যাপে।
ওকে,
আর এখন দেখাবো আরেকটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, এই যে দেখেন কত কিউট একটা ডিজাইন।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও কিউট একটা ডিজাইন কিন্তু।
হুম, আর এটা স্কার্টটা দেখেন কত কিউট।
আর এই হচ্ছে স্কার্টটা, এটা প্রাইস
এই যে এটা হচ্ছে দুই থেকে চার বছর বাচ্চার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এটারও কিন্তু দুইটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাতশো পঞ্চাশ টাকা।
এটারও দুইটা কালার অ্যাভেলেবেল। ওকে,
আজকে আমরা দেখাইলাম, এছাড়া কিন্তু হিউজ পরিমাণ এখানে কালার আছে, অনেক ডিজাইন আছে।
এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস একদম ঈদ কালেকশন কিন্তু ডল করা থাকবে, ঠিক আছে? এগুলো সবই পার্টিওয়ার বাচ্চাদের। তো আপনারা যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নিকাব বেবি হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।